Okay done.
আজকের আমাদের যে গেস্ট প্রান্ত, অনেকে অনেকভাবে তাকে ব্যঙ্গোক্তি করে বা হচ্ছে এই করে, কিন্তু আসলে অনেক ভালো মনের মানুষ এবং মজার মানুষ। তো প্রান্ত, তুমি কেমন আছো?
ভালো আছি দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আমরা প্রান্তকে নিয়ে কিছু কন্টেন্ট করব। সেটা হচ্ছে অনেকে বলে প্রান্তর হাঁটার ভাব বা প্রান্তর সবকিছু মিলিয়ে বলে যে হচ্ছে গোপাল ভাঁড়ের যে সিরিজটা আছে তার যে মেইন একটা ক্যারেক্টার সেটা হচ্ছে মন্ত্রীর পার্ট। সো সেই ক্ষেত্রে তাকে সবাই কি করে, তুমি কি এই পার্টটা নিতে কি আগ্রহী?
দেখা যাচ্ছে কি যে আমি তো আমার কাছে তো ঠিক আছি, কিন্তু অনেকে অনেক কিছু ভাবতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ম্যাটার।
হ্যাঁ,
তো আমার দ্বারা যদি কেউ হাসে, ঠিক আছে, আমার দেখে যদি কেউ হাসে, তো আমি তাদের মনোরঞ্জন করতে পারি, এটা আমার মানে আমি নিজেকে গর্বিত করি। কারণ আজ পর্যন্ত কেউ কেউ মানে আমি বলতে চাচ্ছি যে মনোরঞ্জন করতে পারিনি, আর মনোরঞ্জনটা আমাদের জীবনে একান্তই দরকার, যেটা আজ পর্যন্ত কোটি মানে কোটি টাকা দিয়েও এই মনোরঞ্জন কেনা যায় না। আর খুশির জন্য মানুষ কত কিছু করে।
অ্যাকচুয়ালি তো আমরা এইটা জানি যে অনেক টাকা দিয়ে কিন্তু আসলে সুখ বা শান্তি কোনোটাই আসলে কেনা সম্ভব না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রান্ত, সে কিন্তু তার যে শ্যুটগুলো সামনে আসবে, তো আমরা ভাবলাম তার আগে আমরা টেলিকাস্ট করি। তো প্রান্ত, এখন কিসে পড়াশোনা করা হয়, মানে পড়ালেখা
হ্যাঁ বল। পড়ালেখা আমি তো অসুস্থ ছিলাম, যার কারণে মনে করেন যে আমার যে সময় পড়ার কথা, ঠিক আছে, আমি ঈশ্বর না করুক আমার অসুস্থতার কারণে আমি 3-4 বছর আমি পড়ি নাই, আমি অসুস্থ ছিলাম। ইটালির ডাক্তার এনে আমাকে চিকিৎসা করানো হয়েছে। দীর্ঘদিন আমি মানে আইসিইউতে ছিলাম, ঠিক আছে। তো আমার শরীরে একটা রড দেওয়া, একটা শিরা ছিল না, যার কারণে আমি এরকম শারীরিকভাবে। তো অনেকে অনেক কিছু ভাবে, এটা আমার কিছু যায় আসে না, কারণ সে ভগবান আমার বাঁচিয়ে রেখেছে, এইটাই অনেক।
এখন কোন ক্লাসে আছো?
এখন আমি ক্লাস 9-এ।
ক্লাস 9।
হ্যাঁ,
তো প্রান্ত কিন্তু অনেক ভালো গান করে। কালকে আমি যখন আমার ভিপি ক্রিয়েশনের একটা ভিডিও ওপেন করছি, এটা হচ্ছে বড় স্ক্রিনে, তো দেখার পরে যখন গানটা হচ্ছে, ও কিন্তু সেই গানের আগে আগে কিন্তু গানটা গাওয়া শুরু করেছে। তো আমি ওইখান থেকে বুঝলাম যে ও কিন্তু আসলে ওর মধ্যে কিছু প্রতিভা আছে। ওর আসলে শারীরিকভাবে একটু ইয়ে হইলেও অনেকে ফাসলাম মারে বা কি মারে, কিন্তু ওর মধ্যে যে প্রতিভা আছে। হ্যাঁ, আমি আরো কিছু জিনিস দেখছি, সেটা হচ্ছে তোমরা মেবি হচ্ছে আগে কিছু কন্টেন্ট মানে ভিডিও শর্ট বা ফানি ভিডিও করছো, ওটাতে তুমি হচ্ছে অ্যাক্টিং করছো, আমি দেখছি।
মেয়ের ভূমিকা, নায়িকার ভূমিকা।
হ্যাঁ হ্যাঁ, নায়িকার ভূমিকায়, এবং চাদর মুড়ি দিয়ে বা তরলি মুড়ি দিয়ে, ওইগুলো কিন্তু অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, ওই আমার ফার্স্ট ফার্স্ট ভিডিও।
ফার্স্ট ওইটাই ফার্স্ট ছিল। তো আমার তো শারীরিকভাবে একটু অসুস্থ, কদিন জ্বর, হ্যাঁ কয়েকদিন জ্বর, যাই হোক।
হয়তো বৃষ্টি হয়েছিল, ঠান্ডা লাগছে।
তো হচ্ছে প্রান্ত, তোমাকে নিয়ে আমরা কয়েকটা রিলস অ্যান্ড শর্টে যাব রিসেন্টলি।
হ্যাঁ বলেন।
তো তার আগে আমরা বলতে চাই যে তোমাকে দিয়ে আমি একটা জিনিস বুঝতে পারছি যে ফানিতে তুমি হচ্ছে পারফেক্ট হয়ে যাও। এখন এই ফানির ক্ষেত্রে তোমার কোনো মানে অবজেকশন আছে কিনা, মানে তোমার কোনো যে আমি পারবো কি পারবো না এরকম কোনো মন্তব্য আছে কিনা?
না, দেখা যাচ্ছে কি যে ফানি তো সব রকমের হয়, হাসাতে হবে মানুষটার বিষয়টা যেন আমার অধিক মন খারাপ, তো আমার ভিডিওটাকে দেখে যেন সে যৎকিঞ্চিত হেসে তার মনটা যেন ভালো হয়ে যায়। তো ফানিটা আমি তেমন মনে করি না যে অনেক কঠিন, এটা সহজ। কিন্তু তারপরেও যে শর্টগুলো এগুলো আগের থেকে জানলে ভালো হতো, কিন্তু আমি চেষ্টা করব।
চেষ্টা করবে, ওকে। মানে তার ইচ্ছা আছে যে না তাকে সেই কন্টেন্ট সে ফুটিয়ে তুলবে, এরকম একটা ইচ্ছা আছে। তো আমাদের হচ্ছে কি যে ভবঘুরে পোলাপান অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যেটা আমরা হচ্ছে ফানি ভিডিও, শর্ট ফিল্ম এবং হচ্ছে মিউজিক ভিডিও কাজ করে থাকি। ভবঘুরে পোলাপান মূলত ভবঘুরে পোলাপান থেকে আইসে ভিপি ক্রিয়েশন। ভিপি ক্রিয়েশনটা হচ্ছে ভবঘুরে পোলাপান সৃষ্টি। সো এটা হচ্ছে ওয়েডিং অ্যান্ড ফটোগ্রাফির কাজ করে থাকি আমরা, এটা খুলনা অঞ্চলে। আর তার সাথে সাথে আমাদের কন্টিনিউ কাজ করে থাকি। এবং এখন যে আপনি বর্তমান চ্যানেলটি দেখছেন Sourov Sardar Suvo, এটা আমাদের নিজস্ব পার্সোনাল অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সেখানে আমরা খুব অনেকগুলা কন্টেন্ট দিচ্ছি। তো ভাবলাম যে আমাদের প্রান্তকে নিয়ে অনেকগুলা কন্টেন্ট তৈরি করব। তো সেই জায়গা থেকে আজকের আমাদের এই টক শো। প্রান্ত, তোমার বর্তমান বা ভবিষ্যৎ চিন্তা কি
হ্যাঁ, আমার বর্তমান এখন যেটা মনে করেন যে এখন যে পরীক্ষা পড়ালেখার যে বিষয়টা, হ্যাঁ, আমাদের এইটা যখন ছিলাম আমি, তখন আমাদের দেখেন ওই লেখাপড়া চেঞ্জ হয়ে গেল। সাধারণ বাড়িতে যা মানে দেখতে হবে বা আমার সাথে যা আচরণ করতে হবে একটা মানুষের সাথে ভালো খারাপ মিলিয়ে আমাদের ওই পরীক্ষায় তাই আসবে, মুখস্থ বিদ্যা, ঠিক আছে, গাইডে।
করোনার পরে?
হ্যাঁ, এবার তারপরে সরকার যখন হলো, চেঞ্জ হলো, তো আমাদের পড়ালেখা কিন্তু আগের গতিতেই ফিরে এসেছে। কিন্তু এটা আমাদের কাছে একটু কষ্টকর হচ্ছে, কারণ ওইটা আমরা পার করে এসেছি, এসে হঠাৎ করে অন্য মানে অন্য সিস্টেম, এটা একটু আমাদের মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু it's okay, হবে আস্তে আস্তে।
তো আমাদের ইউটিউব লাইভে আছে এবং অন ক্যামেরা আছে। এখন আমরা প্রান্ত কিছু পার্সোনাল কোশ্চেন করবো। প্রান্ত, তোমার এখন যেহেতু লাইনে আছো, তো গার্লফ্রেন্ড কি আছে?
বলতে হবে, বলি। আমি আমার বন্ধুকে বলছিলাম যে ভাইয়া, তুই তো রিলেশন করিস, আমার একটা মানে একটু দেখে দে, আমি তো আর একা থাকি। তার কাছে ঠিক আছে। তো আমাকে লাউডোকে একটা মেয়ে দেখে দিল। হচ্ছে
আমার জায়গা উল্লেখ করার দরকার নাই, আমরা হচ্ছে জায়গাটা উল্লেখ করবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক
তবে হচ্ছে অন ক্যামেরা আছে, আমরা জাস্ট ক্লু দিয়ে করি, সেটা হচ্ছে যে আছে কি নাই,
আছে, ছিল, এখন নাই।
মানে ছিল এখন নাই, এখন হচ্ছে সে পুরোপুরি সিঙ্গেল।
তো আমার দরকার, একটা দরকার।
তারপর আচ্ছা, যদি হচ্ছে আপনারা যারা আছেন বা দেখতেছেন আমাদের ফিমেল অডিয়েন্স, অবশ্যই আমাদের প্রান্তর দিকেও দেখবেন যে প্রান্ত তোমার নামে যে সবাই ব্যঙ্গোক্তি করে, এটা তোমার কি খারাপ লাগে নাকি আসলে না ঠিক আছে সিম্পলি নাও কোনো রকম?
এখন বলতে হচ্ছে কি, আমরা যেহেতু ফোন কিনি না, রিয়েলমি তারপরে স্যামসাং, এটা একটা মনে করেন যে সেটিং থাকে, তো একটা মানুষের একটা সেটিং থাকে, বিশেষত্ব থাকে। তো তার বিশেষত্ব দিয়ে আমার যদি খারাপ আচরণ দেখে থাকে তো সেটা তার বিষয়, আমার কিছু না। আমি তো ভালো আমার কাছে।
এইটাই, নিজের কাছে যদি নিজেকে পারফেক্ট মনে হয় তাহলে সেটাই, it's okay fine. বর্তমানে কোথায় থাকো?
আমি বাজুয়া বিড়ের খাল আমার বাসা, ওই হ্যাঁ ওইখানে আছি।
মানে নিজ বাসাতে আছো এখন? নিজ বাসাতে আছো। ও, তোমার মানে জনপ্রিয় খাবার কোনটা তোমার?
আমার সব থেকে মানে সবসময় চিকেন মাটন এইগুলো খাইতে ইচ্ছা করে, আর চাউমিন তো সবসময় খাই মাঝে মাঝে, কিন্তু ওই ডাক্তার বলছে যে অতিরিক্ত তেল মশলা খাওয়া যাবে না।
চিকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার প্রিয় রং কি?
সত্যি কথা বলতে হলে যার জীবনে কোনো রং নেই তার রং থাকে না। তো আমার প্রিয় মানুষের লাল রং পছন্দ ছিল, তো আমি লাল রং পছন্দ করতাম। তো যখন বিচ্ছেদ হয়ে গেল তখন আমার কালোটাই ফেভারিট।
Black is
হ্যাঁ।
আমাদের অডিয়েন্সদের দিকে একটু ই করে বলো, কারণ অডিয়েন্সরা তোমাকে ফোকাস করতেছে। মানে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
বড় হয়ে সত্যি কথা বলতে কি, এখনের পড়ালেখার মান তো সেরকম, হ্যাঁ, আর আমি যদি সেই পজিশনে যেতে পারি তো ঈশ্বরকে ধন্যবাদ, আর যদি না যাইতে পারি তো আমার ব্যবসাটাই।
চিন্তা ভাবনা আছে ব্যবসা করবা।
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার প্রিয় যেহেতু রঙের কথা বললাম, তোমার প্রিয় ফল কোনটা?
ফল তো মনে করেন যে অনেকেই আছে, অনেক অনেক ফেভারিট যেগুলো আছে, তা এর ভিতরে কোনটা বলবো? আম।
এখন আমি বলছি তোমার প্রিয় ফল কোনটা, মানে তুমি খাইতে পছন্দ করো বেশি সময়, যে এই ফলটা আমি সবসময় খাই।
ওইটা তো মনে করেন ডিসাইড করে বলাটাও।
টাফ হয়ে যায়।
হ্যাঁ।
তো দেখা যায় না আমরা যে আম, জাম, কাঁঠাল বিভিন্ন রকম খাই, তো এর মাঝখানে কিন্তু আমরা বেশি অংশে দেখা যাচ্ছে অনেকে কলা পছন্দ করে, অনেকে আম পছন্দ করে, এরকম কোনো পছন্দ নাই?
হ্যাঁ। হ্যাঁ। আপেল।
আপেল। প্রিয় ফুল কোনটা?
প্রিয় ফুল একসময় লাল গোলাপ ছিল, কিন্তু এখন কালো ব্ল্যাকটাই ফেভারিট।
মানে ফুলের ক্ষেত্রেও ব্ল্যাক, আসলে কি ব্ল্যাক মানে গোলাপ কি হয়?
হ্যাঁ। আমি জীবনটা যে আর ব্ল্যাক তার
মানে পুরো ব্ল্যাক হয়ে গেছে।
হ্যাঁ,
অবসর সময়ে কি করো?
অবসর সময় সত্যি কথা বলতে আমার সবসময় ফোন ঘাটাঘাটি করতে ভালো লাগে, কিন্তু অনেকে বাসা থেকে বলে যে একটা গল্পের বই পড়লে অনেক কিছু জানা যেত, তো মাঝে মাঝে পড়ি, কিন্তু সবসময় আমি ফোনের পিছনেই টাইম দিয়ে দিই।
সময় দিয়ে দাও। বেশি কি চলে মানে কোন সোশ্যাল প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব নাকি টিকটক নাকি মেসেঞ্জার?
একসময় মেসেঞ্জার পছন্দ করতাম, এখনো করি, কিন্তু একসময় মানে প্রাধান্য বেশি দিতাম। যখন প্রিয় মানুষটা ছিল, তখন প্রিয় মানুষটা চলে গেল, তখন মেসেঞ্জারটাও ব্লক হয়ে গেল।
তো আমরা কিন্তু বারবার ঘুরে ফিরে একটাই মানে তার কাছ থেকে উত্তর পাচ্ছি যে প্রিয় মানুষ, প্রিয় মানুষ একসময় ছিল, এখন নাই।
কিন্তু এখন আপনার ফেসবুকটাই বেশি মানে রিলস দেখি, তো ফানি ফানি রিলস।
ফেসবুকে ফানি রিলস দেখা হয়।
হ্যাঁ, আর ধর্মকে আমি বেশিভাবে প্রাধান্য দিই।
আচ্ছা, তোমার প্রিয় মানে প্রিয় কাছের বন্ধুকে,
আমার মানে বন্ধুদের তো আর প্রিয় হয় না, বন্ধু সবাই প্রিয়, কিন্তু তার ভিতরে এই যে লোকেশ আছে এইখানে, মানে ঠাকুরবাড়ি বাড়ি।
মানে ওই <clears throat> তোমার প্রিয়।
শালা আমার বিয়ে করলো, মানে বিয়ে করলো তা আমারে বললো না।
এইটা কিন্তু দুঃখ যে আসলে বন্ধু বান্ধব যখন কেউ বিয়ে করে।
হ্যাঁ, বিয়ে করে আমারে বলে গেছে। আর ওই বিষয় হচ্ছে কি, ফোন দিয়েছিলাম আমি, আহ, এ, আমি ফোন দিয়েছিলাম, দিলি বলে যে আমি ই করছি, রেস্টি করছি বন্ধু, সামাজিকভাবে এখনো বিয়ে হয়নি, তো বিয়ে হলে তোমারে জানাবো। তা আমি বলছি ভাই জানানোর প্রয়োজন তুমি বোধ করোনি, কিন্তু জানালে খুশি হতাম, আমি না হয়তো যাইতে পারতাম না।
যাক, এগুলো হচ্ছে এক একজনের পার্সোনাল কেস, আমরা কিন্তু ওই পার্সোনাল কেসে যাবো না। পার্সোনাল কেস হলে দেখা যাচ্ছে অনেক সময় অনেক রকম ইয়ে আছে। পড়াশোনার মধ্যে তোমার কোন বিষয়টা ভালো লাগে?
বরাবরই আমি ইংলিশে কাঁচা, আর অঙ্কে তো আছি, শুধুমাত্র বাংলাটাও, তাও আমি বাংলাটা পারি, কিন্তু দেখা যাচ্ছে যে মানে বলতে গেলে ওই যে গদ্য মানে যেগুলো বড় শর্ট ওগুলো আমার হয়, কিন্তু দেখে দেখে পরীক্ষা।
আসলে ওইগুলাতে বলতেছে যে টাইম আসলে বেশি বেশি লাগে।
হ্যাঁ, আর আমার মানে বইয়ের ভিতরে সব থেকে ফেভারিট হচ্ছে ধর্ম বই,
আচ্ছা, আমরা একটা ছড়া বা কবিতা কি,
সনাতন ধর্ম নৈতিক শিক্ষা,
না আমরা আমরা যেহেতু বাংলা বিষয়টা এসেছে, তো বাংলা বিষয়ে আমরা যে কোনো একটা ছড়া বা কবিতা তোমার মুখ থেকে শুনতে চাই।
যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা কবিতা বা ছড়া।
আচ্ছা, আতা গাছে তো তবে কি ডালিম গাছে মৌ, এত দেখি তবু কথা কও না কেন বউ, সেই বউটাও আমার নেই, কি বলবো আর, বউটাই নেই আমার, তা কথা কবে কি করে?
হ্যাঁ, আসলে সে ছন্দ ছন্দে রন্ধ্রে রন্ধ্রে এমন ভাবে বোঝাইলো। এটা কিন্তু বোঝার বিষয়। খেলাধুলা করা হয়তো, প্রিয় খেলা কোনটা?
হ্যাঁ, প্রিয় খেলা ফুটবল, কিন্তু সবসময় দেখা যাচ্ছে সমবয়সী না থাকার কারণে আমি খেলি না।
আচ্ছা, মানে ফুটবল সমবয়সী না থাকার কারণে খেলাধুলা করা সেভাবে হয় না। আমরা একটা গল্প শুনতে চাই এবার।
আমার নিজের বাস্তব জীবনের গল্প বলবো নাকি?
না, যে কোনো একটা গল্প বানিয়ে বললেও হবে, মানে আমরা শুনি না ছোটবেলায় অনেক গল্প তো শুনি, তো আমরা সেরকম একটা গল্প শুনতে চাই তোমার মুখ থেকে।
হ্যাঁ, আচ্ছা, না গল্প তো তা বাস্তব জীবনের গল্পটাই বলি।
আসলে তুমি যে কোনো একটা গল্প, অন্য গল্প করতে পারো, মানে বাস্তব নিজের লাইফের গল্পটা।
না মানে হরর ফিল্মস দেখে আমি এমনি প্রেম ভালোবাসা হরর হরর জি, মানে সব সময় তো লাভ না হয়েও একটু চেঞ্জ হতে পারে।
ওকে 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 ওকে, ভৌতিক গল্প। হ্যাঁ, আমরা এটা আসলে শুনবো, ভৌতিক গল্প শুনবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা এখন অডিয়েন্স দেখতেছি আছে।
আমি কি বলবো এখন?
অবশ্যই অবশ্যই।
আমি দাদা, আমি এক সময় মনে করেন যে 31st night হতো না, এবার শীতের রাত তো, আমি আমি গেছি আমার বন্ধু বান্ধবের সঙ্গে।
হ্যাঁ
এখন আসলে এই কথায় বলে না, বন্ধু বান্ধব হলো একটু খারাপ টাইপের হয়, বন্ধুরা শেষ সময় ছেড়ে চলে যায়, ওটাই ঠিক।
হ্যাঁ।
কারণ কি, বন্ধু বান্ধব বিশ্বাস করি, কিন্তু ওরা ওই দিন তো আমার কাজটা, আমি বলেছি ভাই তোরা যে সময় যাবি আমার একটু নিয়ে যাবি, কারণ আমার তো ফোনে চার্জ নাই, আমি তো সবসময় এবারে ভিডিও টিডিও করছি, পোস্ট করছি, তার কারণে নেটে থাকলে তো চার্জ থাকে না। এখন ওদের আমি কীভাবে বলতে হয়, হাত জোড় করে বলেছি, ওরা আমার বয়সে ছোটো, তাও বন্ধু হয়, হ্যাঁ, ভাইয়ের মতো। এবার আমি ওরা বলেছি, বলার পরে ওরা বলেছে ঠিক আছে ভাই, আমি যেখানে থাকি, যদি দোকানে থাকি সে দোকানে তোরা ফোন দেবো, দিয়ে তোরা নিয়ে যাবো। এবার তখন 2:30 বাজে, 2:30, আমাদের ত্রিমোহনী।
এটা কোথায়, মানে জায়গাটা কোথায়? আচ্ছা, তিরুমণি।
হ্যাঁ, আমাদের অডিয়েন্স ছিল, এই সরি আমাদের মানে ধারাভাষ্যক ছিল দীপদা, দীপায়ন বিশ্বাস দীপ।
হ্যাঁ, এখন যে, হ্যাঁ, এখানে কি কোনো অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, হচ্ছে 31st night.
ও আচ্ছা, মিস্টেক হচ্ছে, মানে 31st নাইটে জায়গায় একটা অনুষ্ঠান ছিল, আর অনুষ্ঠান দেখতে দেখতে এতটাই রাত হয়ে যায়, সে বলে তার বন্ধু বান্ধবকে যে আমাকে যাওয়ার সময় নিয়ে যেও, কিন্তু আসলে তারা না নিয়েই চলে আসে।
হ্যাঁ, এবার আমার গায়ে ফিরফিরে একটা জামা, মানে আমি আর কি ওরকমভাবে প্রিপারেশন নিইনি যে আমি যাব এবং আমার রাত হবে।
আচ্ছা, তারপরে কন্টিনিউ। হ্যাঁ,
আমি সিম্পল ড্রেসে গেছি। এবার আর ওই সময় যদি আমি শীতের পোশাক পরে যেতাম অবশ্য আমার গরম লাগতো, এমনিতেই লোকের ভিতরে, হ্যাঁ, আমার গরম লাগছিল। তো আমি মানে টি স্টলে ওখানে বসেছিলাম, দূরের থেকে দেখছিলাম। সেক্ষেত্রে আমি ওদের বলছিলাম যে ভাই বারংবার বলছি, একবার না, কিন্তু ওরা শেষ সময় আমারে ছেড়ে চলে গেল। পুরো মাঠ ফাঁকা, মানে আমি বলতে চাচ্ছি অনুষ্ঠানের ওই জায়গায় কেউ নাই।
মাঠে কেউ নাই।
এবার আমার মামার বাড়ির ধারে ওখানে কয়েকজনের দেখা হলো, আমি বলছি ভাই তোকে পা হাত পা ধরে আমার একটু আগাই দে। ওরা কাছে ভাই আমরা তো চলে যাবো, তোরে কিভাবে সাহায্য করবো বল, আমার সাহায্য করার মন আছে কিন্তু কিভাবে করবো, আমাদের লেট হয়ে যাবে। আমি বলছি ভাই ঠিক আছে তোরা ভালো থাক, আমি যাই, আমি কি করবো, ভগবানের নাম করতে করতে যাই, কি করবো, ভগবান ছাড়া আমার কেউ নেই এখন এই মুহূর্তে, অন্ধকার ঘুটঘুটে রাত, কুয়াশার ভিতরে যেতেই হবে। তা বলতেছে যে ঠিক আছে তুমি যাও। তারপরে রাম নাম করতে করতে চলে গেলাম। তারপরেও এত কুয়াশা, আমি ফ্ল্যাশ লাইট মারি, ফ্ল্যাশ লাইটের শুধু ধোঁয়া ধোঁয়া। এবার ফাঁকা জায়গায় আইছি, বিরাট ফাঁকা ছিল দাদা, বুঝছেন, মানে গোগানোর শব্দ, তারপরে মানে ডালপালা ভাঙার শব্দ। আমি করছি যে জয় শ্রীরাম, কি হবে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মনে একটা জোর আছে যে না কিছু আসলে না,
এইবার তারপরেও পুরো গা হাত পা ভিজে, হ্যাঁ, মানে কুয়াশার জলে লাইট মারতেছে তো ধোঁয়া ধোঁয়া। আমার তো মানে জয় শ্রীরাম করলেও মানে ভিতরে তো ভয়।
মানে মনের মধ্যে ভয় একটু লাগছে যে হ্যাঁ হবে,
হ্যাঁ, এইবার গেছি আমি বিলাট দিয়ে, আমার ওই বার দিয়ে আবার তাল গাছ আছে, তাল গাছের ধারে আবার ভয় করতেছে। আমি বিলাট দিয়ে গেছি, আমার পায়ে জল ভর্তি, হাতেও জল ভর্তি, মানে পুরো আমি স্নান হয়ে গেছি। যাইয়ে আমার হাতটা কালি মানে কালা হয়ে গেছে, ঠিক আছে, মানে আমি বলতে চাচ্ছি যে পাথর হয়ে যাওয়ার মতো এরকম।
হ্যাঁ
আপনার গায়ে যদি দিই তা আপনি একদম পুরো অবাস হয়ে যাবে হাতটা। হ্যাঁ হ্যাঁ, না ওই দিন আমি ডেট হয়ে যেতে পারতাম যে পর্যায়ে ছিল।
এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ, এখন ভয়ানক ভয়ানক আওয়াজ আসতেছে, আমি তো আমার বেগে আছি। এবার আমি বলছি ঠাকুর আজকের মতো আমার পার করে দাও, প্রভু শ্রীরাম আজকের মতো পার করে দাও, তারপরে আমি আর এই ভুল করতেছি না। তারপরে কষ্ট করে গেছি বিলাট দিয়ে, তাও বিলিয়া মানে কুয়াশার ভিতরে লাইন মারতেছে, তা মনে হচ্ছে সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে, আদৌ কিন্তু কেউ নেই, কিন্তু ওই যে ভয় ভয় করতেছে। এবার আমি বাড়ি আসি, কলের থেকে পা ধুইছি, চোখ মুখ ধুয়ে শুয়েছি। মা করছে কি তোমার গা হাত পা ভিজে কেন, তুমি কোন জায়গায় গেলে এত রাত্রি, আর আমাকে বলে যাওনি কেন, ভাত টাত খাওনি কেন? আমি কিন্তু সে ভাত টাত সেই রাতে খাইনি। হ্যাঁ, ওই খাবার টাবার মেলা থেকে যা খাইছি ওই। এখন খাওয়ার পরে আপনার হচ্ছে ওই মানে আমার মানে কম পয়সা গেল গায়ে, মানে ওই কুয়াশার জলটা অটোমেটিকলি পুরো সব।
ভিজে গেছে পুরো শরীর, মানে শরীর ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমার।
মানে এইটাই হচ্ছে একটা মানে গোস্ট স্টোরি, মানে ভৌতিক কাহিনী, যেখানে হচ্ছে যে সে তার বন্ধু বান্ধবের সাথে একটা 31st নাইটের অনুষ্ঠানে যায়।
হ্যাঁ,
সেখান থেকে রাত্রে আসাকালীন সবাইকে বলে যে যাওয়ার সময় আমাকে যেন নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা না নিয়ে চলে আসে। তারপরে একা আসতে আসতে রাস্তায় মানে ডাল ভাঙা শব্দ, তারপরে যে এই যে গোগানো শব্দ, এইগুলো তার মধ্যে আমরা শুনতে পাইছে। তারপরে তার শরীরে এটা দেখাচ্ছে একটা ইফেক্ট পড়ছে যে আসলে এটা কি শুনতেছি। তো যাই হোক, আমরা শুনলাম, এটা আসলে একটু ভয়ঙ্করজনক ছিল।
সো আপনার শুনে ওরকম লাগতেছে, আর আমি স্বয়ং ওখানে সাক্ষী ওই ওই দৃশ্যটা, তখন আমার কি ফিলিংস ছিল আপনি অবশ্য বুঝতে পারছেন।
ওকে, আমরা আরো একটা কাহিনীতে যাবো যে এমন কোনো আর কাহিনী হয়েছে কিনা।
এমন কোনো কাহিনী হয়েছে মানে তেমন না, মানে আমি বলতে চাচ্ছি আমার নিজের ছোটবেলায় আমার মার কাছে শুনেছি। আমি তো তখন ছোটবেলার কথা তো আর মেমোরিতে থাকে না সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি আমার এক ভাই আছে, মানে আমার গুরুদেবের ছেলে, ছোটবেলা থেকে আমরা পুরো মানে রাম লক্ষ্মণের মতো বড় হয়েছি, মানে ওর দুঃখে ও দুঃখী, আমার মানে আমার দুঃখে ও দুঃখী, ওর দুঃখে আমি দুঃখী।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আমি ওর সাথে ঘুড়ি ওড়াতে যেয়ে আর কি ঘূর্ণি বাতাস হয় না দাদা, ঘূর্ণি বাতাসের ভিতরে পড়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ও আমার বারংবার বাঁচানোর চেষ্টা করলো কিন্তু পারেনি, আমার উড়ি নিয়ে চলে গেল। তারপর থেকে হাত মুখ খিঁচুনি রোগ হইলো। পরে ডাক্তার ট্রিটমেন্ট নেওয়ার পরে কয়েক বছর পরে ঠিক হয়েছে। তো ডাক্তার ট্রিটমেন্ট করে জানা গেল যে ওটা মানে ওই যে ওটা কি বলে হিস্টোরিয়ার মতো এরকম কিছু, কিন্তু ওটা মূলত নার্ভের সমস্যার জন্য হয়।
হিস্টোরিয়া। আর দেখ আমরা
তো এখন ভালো আছে। পরের দিন সকালবেলা আমার লেট হয়েছিল SMS করতে। হ্যাঁ, তো বললো কি SMS করতে লেট হয় কেন? তা আমি বলছি যে তুমি যে বলছিলা যে পড়ালেখা করতে সেই জন্য। বলছে তোমার সাথে আর কোনো কথা বলবো না, এই শেষ।
মানে ঘটনা ঘটলো আমার সে একটু সারসংক্ষেপে বলি। রিলেশনশিপে আছে, এবার মেয়েটা বলতেছে যে তুমি ঠিকঠাক ভাবে পড়ালেখা করো, তো তুমি কি করলা, তুমি হচ্ছে মন গান দিয়ে পড়াশোনা শুরু করলা।
ও হ্যাঁ, একটা কথা খুব বলতে ভুলে গেছি, আমার সব কিছু এ টু জেড শারীরিক সমস্যা সব জেনেও আমার সাথে রিলেশন করেছিল।
ও আচ্ছা, মানে ওর যে শরীরে আমরা লাইভে আছি, অন ক্যামেরায় আছি, তো মানে প্রান্তর শারীরিক সমস্যা একটু আছে, যেহেতু ওর হাঁটা চলাফেরা নিয়ে। তো এটা জানার পরেও সেই মেয়েটা তাকে রিলেশনশিপে নিয়ে আসে। নিয়ে আসার পরে যেটা হয় যে পড়ালেখা কন্টিনিউ করো, এটা করো সেটা করো, তো এগুলো বলতে বলে বলার পরে
হ্যাঁ, মানে সে একদিনে আমার উপরে রাজত্ব শুরু করে।
মানে রাত শুরু করে। তো রাত শুরু করার পরে যখন হচ্ছে প্রান্ত পড়ালেখার দিকে ফোকাস করে, তখন ওই মেয়েটাকে সময় না দেওয়ার কারণে এক সময় পরে মেয়ে বলে তুমি তোমার মতো থাকো, আমি আর প্রেম মধ্যে নাই। এক কথায় বলা যায় ফ্লার্টিং।
জি।
কে করছে, মেয়ে নাকি তুমি?
আমি না, আমি কখনো আমার নিষ্পাপ ভালোবাসা তার প্রতি।
This is love story and আমি এখানে শখ খাইলাম যে আসলে এটা গাইস কি বলবো, আমার তো জোয়ার শরীরের অবস্থা আসলে লাইভ আছে তো অন ক্যামেরা তো আমরা আছি, ওটা পরে করে নেওয়া যাবে। তো আমরা এই শোটা লং করবো না, আমরা এই শোটা আপাতত শেষ করবো।